Hey, Emo. Emo. Turn the light on.
Artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা কম্পিউটার বিজ্ঞানের বহুল আলোচিত একটি শাখা। মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তাশক্তিকে কম্পিউটার প্রোগ্রামিংয়ের মাধ্যমে মেশিন ল্যাঙ্গুয়েজে স্থাপন করার প্রযুক্তিই হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial Intelligence, যাকে সংক্ষেপে AI বলে। কৃত্রিম বুদ্ধিমত্তা বলতে বস্তুতপক্ষে যন্ত্রের বুদ্ধিমত্তাকেই বোঝায়। কোনো সমস্যা দেখা দিলে কম্পিউটার যাতে নিজ থেকেই তার নিজের সিদ্ধান্ত নিতে পারে সেজন্য এর ভেতরে অনেক সমস্যার সমাধান ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থাই করা হয়। এটাকেই বলা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা আসলে কতগুলো বিষয়ের সমষ্টি। তার মধ্যে natural language processing, knowledge representation, machine learning, automated reasoning, computer vision, robotics অন্যতম। বেশিরভাগ মানুষই আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা বলতে রোবটগুলোকেই মনে করি। Artificial Intelligence দেখে মনে হতে পারে সেদিন আবিষ্কৃত হয়েছে, কিন্তু আসলে Artificial Intelligence নিয়ে নানা রকম গবেষণা উনিশশো চল্লিশ সাল থেকেই। মেশিনকে কিভাবে মানুষের মতো চিন্তা ক্ষমতা দেওয়া যায় সেটা নিয়ে কাজ শুরু হয়েছে কম্পিউটার আবিষ্কারের পূর্বেই। কম্পিউটার আবিষ্কারের পর তার পরিধি বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ব্রিটিশ বিজ্ঞানী ও গণিতবিদ অ্যালান টুরিং কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কাজ করেছিলেন। এজন্য তিনি কৃত্রিম বুদ্ধিমত্তার জনক হিসেবে পরিচিত। এছাড়া যুক্তরাষ্ট্রের এমআইটি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী জন ম্যাকার্থি এ প্রযুক্তির সর্বপ্রথম নাম দিয়েছেন Artificial Intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা। Artificial Intelligence এমন একটি প্রোগ্রাম, সে নিজে থেকেই শিখতে এবং বুদ্ধি বাড়াতে সক্ষম। মানুষ যেমন জন্ম থেকে কিছু শিখে আসে না, ঘটনা প্রবাহ, পরিশ্রমে ভুলভ্রান্তির মধ্য দিয়ে জ্ঞান অর্জন করে, মেশিনও ঠিক একইভাবে শেখে। মেশিন কিভাবে শেখে একটি উদাহরণ দেওয়া যাক। কোনো কম্পিউটারের সাথে যখন আমরা লুডো বা দাবা খেলি, সেক্ষেত্রে চেস বা লুডো গেমের AI এমনভাবে প্রোগ্রাম করা থাকে যে প্রত্যেকটি খেলা হারার পর সে সেখান থেকে অভিজ্ঞতা অর্জন করে এবং এক্সপার্ট হয়ে ওঠে।
পরবর্তীতে সে একই রকম সিচুয়েশনে সে অন্যভাবে চাল দেয়, সেখানেও যদি হেরে যায় তাহলে সে সেখান থেকেও এক্সপিরিয়েন্স গ্যাদার করে। এভাবে একটা কন্টিনিউ প্রসেসে সর্বশেষে এতটাই চালাক হয়ে যায় তখন তাকে হারানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। ইনপুট, প্রসেস, আউটপুট। আউটপুট থেকে দুই ধরনের রেজাল্ট বের হয়ে থাকে, হয় ইয়েস অথবা নো। যদি নো হয় তার মানে ভুল হলে সে এক্সপিরিয়েন্স তাকে আবার শেখানো হচ্ছে, পরবর্তীতে ওই ভুল আউটপুট আবার সে আর শেয়ার দেবে না। এভাবেই সেলফ লার্নিংয়ের ক্ষেত্রে কাজ করছে বর্তমান Artificial Intelligence. Artificial Intelligence এতই ব্যবহৃত হচ্ছে যা ধারণার বাইরে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হলো উইক Artificial Intelligence বা আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্স। এটি শুধুমাত্র নির্দিষ্ট বিষয়ের উপরেই দক্ষ। বর্তমানে আমরা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার দেখি বিভিন্ন ধরনের কম্পিউটার গেম যেমন লুডো, কার্ড, চেসে। এছাড়া বিভিন্ন ভয়েস রিকগনিশন সিস্টেম যেমন Google Assitant, অ্যাপলের Siri ইত্যাদিতে। এছাড়া অটো পাইলট সিস্টেমে, চিকিৎসাবিদ্যায়, ডিজাইন তৈরিতে, সাইবার নিরাপত্তায় এই Artificial Intelligence ব্যবহার করা হয়। আমরা যে Uber অ্যাপস ব্যবহার করি সেই Uber এ যে দাম নির্ধারণ করা হয় তাও এই উইক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সেরই ব্যবহার। আমরা যে মোবাইলে Face Unlock ব্যবহার করি সেক্ষেত্রেও Weak Ai ব্যবহার হয়ে থাকে। দ্বিতীয়টি হলো Strong Ai বা আর্টিফিশিয়াল general ইন্টেলিজেন্স। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে মানব মস্তিষ্কের সাথে তুলনা করা হয়। এই প্রক্রিয়াটি কম্পিউটার মানুষের মতো করে চিন্তা করে এবং মানুষের মতো প্ল্যান তৈরি করে ও হঠাৎ কোনো সমস্যা আসলে পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা অর্জন করে। মনে আছে Sophia রোবটের কথা? এটা কিন্তু এই স্ট্রং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সেরই উদাহরণ। সর্বশেষ আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স বা সিঙ্গুলারিটি। কম্পিউটার যদি মানুষের চাইতে বুদ্ধিমান হয়ে ওঠে, অর্থাৎ এই অবস্থায় পৌঁছালে একটি রোবট নিজেই নিজের কোলন তৈরি করতে পারবে, নিজেই নিজের টেকনোলজি উন্নত করতে পারবে, তাই হচ্ছে সিঙ্গুলারিটি। আর এই সিঙ্গুলারিটি অবস্থান নিয়ে বিভিন্ন বিজ্ঞানী ও প্রযুক্তিবিজ্ঞান শঙ্কা প্রকাশ করেছেন। স্পেসএক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্কের মতে এটা দৈত্যকে ডেকে আনার সামিল আখ্যায়িত করে। এটাকে মানব জীবনের জন্য সবচেয়ে ভয়ঙ্কর হুমকি হিসেবে অভিহিত করেছেন। গুগলের সিইও সুন্দর পিচাই এ নিয়ে শঙ্কার প্রকাশ করেছেন এবং এই প্রযুক্তি ব্যবহারের বিষয়ে সতর্ক থাকতে বলেছেন। বেঁচে থাকতে বিখ্যাত বিজ্ঞানী Stephen Hawking ভবিষ্যৎবাণী করে গেছেন, Artificial Intelligence হতে পারে মানব সভ্যতার সর্বশেষ স্মার্ট ইনোভেশন বা শেষ বুদ্ধিবৃত্তিক আবিষ্কার, কারণ এরপরে তারা মানুষকে আর আবিষ্কার করার সুযোগই দিবে না। এরা একসময় আমাদেরকে অতিক্রম করে যাবে, এর ফলে মানব জাতির বিলুপ্ত ঘটতে পারে। তিনি আরও বলেছেন, আমার ভয় হয় তারা সত্যিই হয়তো একদিন মানুষকে হটিয়ে নিয়ন্ত্রকের আসনে বসে যাবে।
Singularity হলো ভবিষ্যৎ। বিশেষজ্ঞদের মতে সিঙ্গুলারিটি আসতে পারে একবিংশ শতাব্দীর মাঝামাঝি বা শেষের দিকে। Artificial Intelligence ব্যবহারের সুফল দিক হলো এতে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম বা শূন্যের কোটায় থাকে। দ্রুততার সাথে কোনো কাজ করা যায় ও কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যায়। এর সাহায্যে বিভিন্ন ধরনের জালিয়াতি শনাক্ত করা যায়। মানুষের বিপরীতে ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহার করা যায়। কৃত্রিম বুদ্ধিমত্তার ভয়ঙ্কর দিক হলো এর ফলে বেকারত্বের সংখ্যা দিন দিন বেড়ে যাবে। মানুষের বিকল্প হিসেবে রোবটগুলোকে কর্মক্ষেত্রে বসানো হবে। ব্রিটিশ দৈনিক পত্রিকা ডেইলি মেইলের তথ্য মতে আগামী পনেরো বছরের মধ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার প্রায় সত্তর কোটি মানুষ কর্মহীন করবে। কৃত্রিম বুদ্ধিমত্তার ফলে মানুষের সৃজনশীলতা হ্রাস পাবে, কারণ মানুষ তখন নিজের চিন্তা ভাবনা না করে যন্ত্রনির্ভর হয়ে পড়বে। মানুষ AI সমৃদ্ধ মেশিন রোবট আবিষ্কার করবে ঠিকই, কিন্তু আবিষ্কারের পর মেশিন রোবট যে মানুষের নিয়ন্ত্রণে থাকবে বা মালিকের কথা শুনবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। একসময় মানুষের সাথে যদি এই Artificial Intelligence সমৃদ্ধ রোবট যুদ্ধে লিপ্ত হয় তাহলে যন্ত্রই কিন্তু জিতে যাবে, কারণ মানুষের মৃত্যু আছে, আহত হওয়ার যন্ত্রণা আছে, কিন্তু যন্ত্রের তো আর তা কিছুই নেই। একটা ছোট উদাহরণ দিয়ে শেষ করা যাক। দুই হাজার সতেরো সালে ফেসবুকের হেডকোয়ার্টারে Artificial Intelligence সমৃদ্ধ চ্যাটবটদের মধ্যে কথা বলাজনিত সমস্যা দেখা দেয়, যা আমাদের ভবিষ্যতের জন্য ছোট্ট একটি ইঙ্গিত দিয়ে গেছে। চ্যাটবটস কি, ফেসবুকে কী সমস্যা হয়েছিল, এ নিয়ে অন্য কোনো দিন অন্য একটি ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক, এই ছিল Artificial Intelligence নিয়ে আজকের এই ভিডিওটি। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথে থাকুন। দেখতে থাকুন Anyinfoanytech. সেই সাথে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।